হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ট্রাম্প আজকে নিজের দেশে আমেরিকায় দাঁড়িয়ে নিজেই অপমানিত হলো এবং সে আমেরিকার বড় বড় কোম্পানি যারা ভারতকে সাবাসী দিল। তাহলে ভাবুন, নিজের ঘরে যদি নিজেই অপমানিত হয় তাহলে সেই অপমানটা কেমন গায়ে লাগবে, মনে হবে না গোটা শরীর জ্বলে যাচ্ছে। আজকে ট্রাম্প সেটাই হলো। এই আর্টিকেলটা যাওয়ার আগে সকলকে আমি প্লিজ রিকোয়েস্ট করব, যদি আপনাদের কাছে অথেন্টিক ইনফরমেশন দরকার হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে একটু ভালোবাসা দিয়ে দেবেন, একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনার মনে হয় যে হ্যাঁ কিছু ইনফরমেশন পেলেন, তাহলে অতি অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন। চলুন তাহলে আমরা আলোচনা করি আজকে দেরি না করে। দেখুন, আমেরিকার একটা কোম্পানি আছে, মাল্টি ন্যাশনাল ব্যাংক ও ফাইন্যান্স কোম্পানি, যার নাম কি বলুন তো? যে কোম্পানির নাম হচ্ছে জেফ্রিজ। দেখতে পাচ্ছেন, জেফ্রিজ কোম্পানি এই একটা রিপোর্ট পেশ করেছে এবং নিজের দেশে, মানে এই আমেরিকার কোম্পানি আমেরিকা থেকে একটা রিপোর্ট পেশ করেছে, নিজের দেশের সরকারের মুখে একদম কালি মাখিয়ে দিয়েছে এবং সেখান থেকে ভারতের জন্য বেশ কয়েকটা পয়েন্ট বলেছে। আর এই পয়েন্টগুলোর জন্যই গোটা বিশ্ব এখন বাওয়ালি শুরু হয়ে গেছে গোটা বিশ্বে, যে হলো তো হলোটা কি। ট্রাম্প ভাবছে আমি খেলতে গেছিলাম একটা গেম আর হয়ে গেল আরও একটা গেম। এটা কিন্তু এক প্রান্ত থেকে শুরু করে অপর প্রান্ত সব দিকে কিন্তু আওয়াজ চলে এসেছে। বিশেষ করে ন্যাটো কান্ট্রিগুলো এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলো আদৌ এরা ইউএসএ ছত্রছায়ায় থাকবে কিনা তাও নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। আর সেই প্রশ্নটা কাকে নিয়ে? ভারতকে নিয়ে। কারণ ভারত মুখের ওপর জবাব দিয়েছে এবং যেটা দেখে গোটা বিশ্ব এখন অবাক হয়ে গেছে। দেখুন, এই জেফ্রিজ কোম্পানি, যে কোম্পানি আমেরিকার বহু জায়গায় ফান্ডিং করে বসে আছে, শুধু আমেরিকায় ফান্ডিং করে না, বিশ্বে প্রায় বলা হয়ে থাকে তেরোটা দেশে এনার ফান্ডিং রয়েছে। এ নিয়ে একটা রিপোর্ট পেশ করেছে, আর যে রিপোর্টটার জন্য চারিদিকে প্রবলেম শুরু। যে রিপোর্টে কি বলা হয়েছে, যে যদি আপনারা মনে করেন মানে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে সেই জন্য ট্রাম্প এত ট্যারিফ লাগাচ্ছে ভারতের ওপর, তাহলে আপনার ভুল ধারণা। এবং জেফ্রিজ কোম্পানি প্রত্যেকটা পয়েন্ট আমি লাস্টে বলছি, তার আগে জেফ্রিজ কোম্পানি হিস্ট্রিটা আমি বলে দিই, কারণ প্রত্যেকটা পয়েন্টের সাথে কানেক্ট না করতে পারলে শেষ বিন্দুতে গিয়ে পৌঁছাতে পারবো না এবং আপনারাও বুঝতে পারবেন না, তখন মনে হবে যেন কোথায় কী সব যেন গোলমাল হয়ে গেল। তো এই জেফ্রিজ কোম্পানির বক্তব্য কি? বক্তব্য হচ্ছে, যদি আপনার মনে হয় শুধুমাত্র রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য ভারতের ওপর ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ লাগিয়েছে, তাহলে ভুল ধারণা। এই কথাটা আজকে জেফ্রিজ কোম্পানি বলছে। এই চ্যানেলেই ভিডিও আছে, আজ থেকে দিন পনেরো আগে আমি ভিডিও করে আপনাদের জানিয়ে দিয়েছিলাম।
এবং এই জেফ্রিজ কোম্পানি এটাও বলছে, কাল যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে এই ডোনাল্ড ট্রাম্প, হ্যাঁ এই ডোনাল্ড ট্রাম্প তারপরও কিন্তু ভারতকে নানান রকমভাবে ডিস্টার্ব করবে, প্রবলেম ক্রিয়েট করবে। এই ফিফটি পার্সেন্ট ট্যারিফ এটা শুধু লোক দেখানোর জন্য, রাশিয়ার কাছ থেকে ভারত তেল কিনুক ছাই না কিনুক, ভারতকে কিছু না কিছু প্রবলেমে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ফেলবেই ফেলবে। তাহলে ব্যাপারটা হচ্ছে নাকি? তাহলে কি ইস্যু? তা ডোনাল্ড ট্রাম্প আসলে করছে কি? জেফ্রিজ বলছে যে এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল ইস্যু, আর এই পার্সোনাল ইস্যুর জন্য আমেরিকার সাথে যে সমস্ত দেশগুলো বন্ধুত্বময় সম্পর্ক ছিল তারা আজ শত্রুতে পরিণত হয়েছে। এবং তার থেকেও বড় বিষয়, যে সমস্ত দেশে আমেরিকার কোম্পানিগুলো বাইরের দেশে যারা বিজনেস করছিল, আমেরিকা বিজনেস এখন নিচ্ছে না ট্যারিফের ভয়ে, এটাও একটা পয়েন্ট। এবং তার থেকেও বড় বিষয়, আমেরিকার সাধারণ মানুষ, হ্যাঁ ঠিকই শুনছেন, আমেরিকার সাধারণ মানুষ বিপদের মধ্যে পড়েছে। তার কারণটা কি? তারা হাই রেটে জিনিসপত্র কিনছে, কারণ ডোনাল্ড ট্রাম্প এমন একটা দেশ নেই যার উপর ট্যারিফ লাগায়নি। তো জেফ্রিজ কোম্পানির এই রিপোর্ট মানে চারিদিকে বাওয়াল শুরু হয়ে গেছে। আরও আছে বেশ কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো জেফ্রিজ কোম্পানি কি বলছে যে এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল ইস্যু, আর এই পার্সোনাল ইস্যুটা কি, এই ফিফটি পার্সেন্ট যে ভারতের উপর ট্যারিফটা লাগিয়েছে না, পার্সোনাল ইস্যুটা হচ্ছে ভারত পাকিস্তান কনফ্লিক্ট, যেটা জেফ্রিজ দাবি করছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে এখানে ট্রাম্পের ভারত পাকিস্তান কনফ্লিক্ট ট্যারিফ লাগানোর উপর কি সম্পর্ক, ঠিক বোঝা গেল না তো, আমি বলে দিচ্ছি। দেখুন, পাকিস্তান এমন একটা দেশ যে সব জায়গায় একটু দালালি করে থাকে, তাই তো? পাকিস্তান ডোনাল্ড ট্রাম্পকে বলেছে যে আসিফ মুনির, যে এখন পাকিস্তানে একটা সময় চিফ মার্শাল, যে চিফ আর্মি অফিসার ছিল, এখন তো ফিল্ড চিফ চিফ মার্শাল হয়ে গেছে, এ বারবার আমেরিকা ছুটে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে মিটিং না করে কিন্তু আসিফ মুনিরের সাথে মিটিং করছে, এবং আসিফ মুনিরকে আমেরিকা থেকে শুরু করে জাপান থেকে শুরু করে সবাই কিন্তু সেকেন্ড লাদেনও বলে দিয়েছে, এমন তকমাও দিয়েছে। তো আসিফ মুনির বারবার আমেরিকা যাচ্ছে, আপনার কি মনে হয় ডোনাল্ড ট্রাম্প কি খুব বারবার বলছে যে বিরিয়ানি ওখান থেকে নিয়ে আয়? না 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 না, এমন কোনো ব্যাপার না। আসিফ মুনির ওখানে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কানে বেশ কিছু মানে খঞ্জনি বাজাচ্ছে, যা কাজ পাকিস্তানে চাটা কাজ চেটে বেড়াচ্ছে। বিষয়টা কি? বিষয়টা বলছে, শুনুন, আমার আন্ডারে একটা জায়গা আছে, সেটা হচ্ছে বালুচিস্তান। বালুচিস্তানে মারাত্মক লেভেলে তেল আছে, কোনো অসুবিধা নেই, রেয়ার আর্থ এলিমেন্ট আছে। আর রেয়ার আর্থ এলিমেন্ট পেলে নাম শুনলে তো ডোনাল্ড ট্রাম্প বিশাল খুশি, বিশাল খুশি, কারণ চায়নার কাছে সবথেকে বেশি রেয়ার আর্থ এলিমেন্ট আছে। এবং জেলেন্সকি, ভেঞ্জুয়েলাতে আছে, ভেঞ্জুয়েলাতে আক্রমণ করার জন্য কাল রাতেই সেনা পাঠিয়ে দিয়েছে। এবং চায়নাতে মারাত্মক রকমের রেয়ার আর্থ এলিমেন্ট আছে, যেটা পাওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্প একদম সব কিছু করতে পারে। তো ওকে গিয়ে টোপ দিয়েছে যে বালুচিস্তানে রেয়ার আর্থ এলিমেন্ট আছে, তেল আছে, আপনার কোনো সমস্যা হবে না, এবং সাথে হোয়াইট গোল্ড আছে। বাস তিনটে জিনিস পেয়ে গেছে। তখনই কি হলো, তখনই ডোনাল্ড ট্রাম্প ভেবে নিল যে ভাই তাহলে কোনো ব্যাপার না, কোনো চাপ নেই, পাকিস্তান তো আমার কাছে আছে, ভারতকে যদি আমি ইকোনমিক্স এবং ডিফেন্স দিয়ে এবং IT দিয়ে যদি একটু ভয় দেখে, ভারতও তাহলে ভয় পেয়ে যাবে, আমার ছত্রছায়ায় চলে আসবে। কারণ পাকিস্তান তো চলে এসেছে, পাকিস্তান চলে এসেছে। কারণ পাকিস্তান ডোনাল্ড আসিম মুনির তো বারবার করে গিয়ে বলছে আপনি ভগবান, আপনি সব, আপনার মতো মহান মানুষ দেখিনি। ডোনাল্ড ট্রাম্প পাম্প দিল, পাম্প ফুলে গেল। এখানে কিন্তু বোকাটা কিন্তু আসিম মুনির হলো না, হলো ডোনাল্ড ট্রাম্প। ছিপ দিয়ে মাছ ফেলতে, হ্যাঁ ছিপটা মা গাঁথলো কোথায়? মাছে, মাছটা হলো আমেরিকা। আর এই জন্য দেখছে পাকিস্তান আমার কাছে চলে এসেছে, তাহলে ভারতকে আনতে আর কতক্ষণ লাগবে? ডোনাল্ড ট্রাম্পে একটা জিনিস ভুল হচ্ছে। কি ভুল? ডোনাল্ড ট্রাম্প যদি ভারতের ইতিহাস দেখতো বা পড়তো তাহলে একটা জিনিস খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যেত যে ভারত কারো কাছে মাথা নত করে না, ভারত মাথা উঁচু করে বাঁচতে জানে। এটা ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারে। Donald Trump fifty percent tariff বারবার লাগিয়ে গেছে ভারতের ওপর, নানান রকমভাবে ভারতকে চাপ সৃষ্টি করেছে। ভারত ঝুঁকেগা নেই, একদমই তাই, ভারত ঝুঁকতে জানে না। ভারতের সিভিলাইজেশন সব থেকে ওল্ডেস্ট সিভিলাইজেশন, সেই সিভিলাইজেশন ঝুঁকবে? অসম্ভব, অসম্ভব। মাথা নত করবে না। তুমি মাথায় বন্দুক রেখে বলবে যে আমার সব কথা শোনো, সেটা কি সম্ভব? সেটা কি সম্ভব? কখনো সম্ভব না। তো এইটা হচ্ছে বড় ইস্যু। এবার পার্সোনাল ইস্যুটা কি? পার্সোনাল ইস্যুটা আমি আপনাদের বলি। ডোনাল্ড ট্রাম্পের পার্সোনাল ইস্যু হচ্ছে, যখন আমাদের অপারেশন সিন্দুর চলছিল, আমরা যখন টুক টুক করে পাকিস্তানে একটা করে ফেলছিলাম, সেই সময় পাকিস্তান ভয় পেয়ে যায়। এবং সেই সময় পাকিস্তান তিরিশ বার বলে আমি সিজ ফায়ার করিয়েছি, আমি যুদ্ধ থামানো করিয়েছি, বারবার বলে। আর আমাদের দেশের সরকার, প্রাইম মিনিস্টার, উনি পার্লামেন্টে গিয়ে পরিষ্কারভাবে কি বলেছিলেন? নো, কেউ যুদ্ধ থামানোর জন্য আমাকে কেউ কিছু বলেনি, যুদ্ধ থামানো, ভারত পাকিস্তান অপারেশন সিন্দুর থামানোর জন্য কেউ কিছু বলেনি। তার কারণটা কি হলো তাহলে? তার বিষয়টা কি হলো, কোন জায়গায় দাঁড়ালো? হ্যাঁ, যে আমাকে ফোন করে কেউ কিছু বলেনি। হ্যাঁ, পার্লামেন্টে দাঁড়িয়ে প্রাইম মিনিস্টার স্বীকার করেছেন, প্রধানমন্ত্রী স্বীকার করেছেন যে আমাকে চারবার ফোন করেছিল, আমি ধরার সময় হয়নি। এটা তো আরো বড় বেজ্জতি হলো ডোনাল্ড ট্রাম্পে।
তাহলে যখনই পার্লামেন্টে দাঁড়িয়ে বলে দিল যে আমাকে কেউ ফোন করেনি, ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য কেউ আমাকে জ্বালায়নি, ঠিক আছে, আমরা যুদ্ধ করে গেছি, এখানে ডোনাল্ড ট্রাম্প তো একটা অপমানিত হলো। এইটাতেই ডোনাল্ড ট্রাম্প পার্সোনাল ইস্যু নিয়ে নিল। কারণ ডোনাল্ড ট্রাম্প কি বলছে, ডোনাল্ড ট্রাম্প বারবার একটা কথা বলছে, কি বলছে যে আমি সেই ব্যক্তি, বিশ্ব শান্তির জন্য আমি আছি, আমাকে নোবেল পেতেই হবে ভাই, আমার মিথ্যার ইস্যুতে তোমরা সাথ দাও, গোটা বিশ্ব সাথ দাও। কারণ তিনি একটাই বক্তব্য যে আমি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছি, আমি পাকিস্তানকে এবং ভারতকে বলেছিলাম যুদ্ধ থামাও, নইলে এত ট্যারিফ লাগাবো, এত ট্যারিফ লাগাবো যেটা দেখে তোমাদের মাথা ঘুরে যাবে। আর সেই ভয়ে, সেই হুমকি ভারত পাকিস্তান যুদ্ধ থেমেছে, আর আমি সেটা সাকসেস, কারণ ইন্ডিয়া পাকিস্তান হাত মিলিয়েছে, যুদ্ধ স্টপ হয়েছে। এবার ভাই আমার একটা প্রশ্ন, সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এইটাই যে যদি তোমার কথা শুনে ভারত পাকিস্তান যুদ্ধ থামে তা তো খুব ভালো বিষয়, তাহলে তুমি ভারতের ওপর ট্যারিফটা লাগালে কেন? তুমি তখনই বলেছিলে যে ভারত পাকিস্তান যুদ্ধের মানে না থামলে এত ট্যারিফ লাগাবো যে মাথা ঘুরে যাবে, তাহলে তুমি ভারতের ওপর ট্যারিফ লাগালে কেন? কারণ ভারত সরকার তোমার কথা শুনেনি। <laughs> কি আপনারও সেম প্রশ্ন তো? যদি আপনারাও আমার মতো প্রশ্ন জাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমিও দেখতে চাই যে আমার মতো প্রশ্ন আপনাদের মনে জাগছে কিনা, কতজনের মধ্যে এই প্রশ্নটা জেগেছে। সাধারণ কথা না যে তোমার কথা শুনে যে যুদ্ধ থামে তা তুমি ট্যারিফ লাগাবে কেন? ওয়াই? এটা তো সাধারণ প্রশ্ন। আমি জানি না, কারণ ডোনাল্ড ট্রাম্প চেয়েছিল ভারত আমাকে বলুক যে গুরু তুমি সব, তুমি ওকে, তুমি ঠিক আছে তো, এরকম বলুক। কেন, কি দরকার? ওটা পাকিস্তানের কাজ, ওভাবে পাকিস্তান চেটে বেড়ায়, আমরা না, ওটা আমরা না। তুমি ভারতকে বলছো যে, এই যে তুমি বলেছো, তুমি ভারতকে বলছো যে ভারতের ইকোনমি হচ্ছে ডেড ইকোনমি, আর তোমার দেশে তোমার দেশে জেফ্রিস কি বলছে একবার শোনো, যদি ভারতের ডেড ইকোনমি হয়, আজকে দেখুন সব থেকে বড় প্রমাণ কি, তোমার দেশে তুমি একসঙ্গে ডেড ইকোনমি তুমি বলেছো, ভারতকেও বলেছো, রাশিয়াকেও বলেছো, তাই তো মনে করিয়ে দিলাম। যদি ডেড ইকোনমি হয় তাহলে তোমার দেশে জেফ্রিস কি পত্রিকা প্রকাশ করলো যে সাধারণ কোম্পানি নয়, ওটা মাল্টি ফাইন্যান্সিয়াল ব্যাংকিং কোম্পানি একটা, জেফ্রিস তোমার দেশে অবস্থিত, সে বড় রিপোর্ট প্রকাশ করেছে। কি প্রকাশ করেছে এই দেখুন, কি রিপোর্ট প্রকাশ করেছে যে ভারতে G D P, gross domestic product, G D P income income যেটা আগে ছিল সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে সেটা গ্রো করে সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়ে গেছে।
খুশি তো? এই জন্য একটা লাইক হয়ে যাক, যদি আপনি ভারতীয় হন তাহলে একটা লাইক হয়ে যাক, হয়ে যাক, চ্যানেলটা সাবস্ক্রাইব হয়ে যাক। এত বড় একটা খুশির খবর। জেফরিজ বলছে, তোমার দেশের কোম্পানি বলছে যে সিক্স পয়েন্ট ফাইভ থেকে এখন ভারতের জিডিপি সেভেন পয়েন্ট এইট। তুমি ট্যারিফ খেলা খেললে কাজ হলো না, কাজ হলো না। তুমি ট্যারিফ খেলা খেলেছিলে কিন্তু সেটা সাফল্য পেল না। আমাদের জিডিপি আগের থেকে আপ হয়ে গেল, আপ হয়ে গেল। এবং তোমারই ছত্রছায়ায় থাকা ন্যাটো কান্ট্রিগুলো, তার মধ্যে একটা অস্ট্রেলিয়া, আমি বলি ইউরোপিয়ান কান্ট্রি এবং ন্যাটো কান্ট্রিগুলো তো এখন চাইছে আমেরিকা থেকে এখন বেরিয়ে যাবো কিনা। অস্ট্রেলিয়া কি বলছে ভারতের জন্য সেটা একবার দেখুন। অস্ট্রেলিয়া ভারতের জন্য কি বলছে? বলছে ডোনাল্ড ট্রাম্প যেটা করছে পাগলামো করছে, ফিফটি পার্সেন্ট কেউ ট্যারিফ ভারতের উপর লাগায়, ভারতের উপর কেউ লাগায়? এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত আমাদেরকে সাপোর্ট করলো। তুমি জাপানকে তোমার কাছে রেখেছিলে, জাপান সরে গেল, জাপানও এখন আমাদের দিকে, আমাদের প্রাইম মিনিস্টার এখন জাপানে, ভালো ভালো ডিল হয়েছে, সিক্সটি ফাইভ বিলিয়ন ডলার বলেছে জাপান ভারতে ইনভেস্ট করবে, sixty five billion dollar. Donald Trump কান খুলে শুনে রাখো, সিক্সটি ফাইভ বিলিয়ন ডলার। অপর দিক থেকে এআই ইনভেস্ট করছে, এআই দিচ্ছে ভারতকে, বুলেট ট্রেন দিচ্ছে, সেমি কন্ডাক্টর চিপ দিচ্ছে জাপান। আর তুমি বলছো যে ভারতের ইকোনমি ডেড ইকোনমি। আমি আরেকবার দেখিয়ে দিই ডোনাল্ড ট্রাম্পকে, যদি ডোনাল্ড ট্রাম্প এই ভিডিওটা দেখে, যদি বাংলা বুঝবে না তো, যদি স্যার দেখে নিন সেভেন পয়েন্ট এইট হয়ে গেছে, একটু দেখে নিন স্যার। হ্যাঁ, পুরো বিশ্বকে ট্রাম্প বাবু এখন কি চাইছে জানেন তো? পুরো বিশ্বকে নিজের আন্ডারে রাখতে, ভয় দেখিয়ে, ট্যারিফে ভয় দেখিয়ে, যেমন চায়নাকে গিয়ে ভয় দেখিয়েছিল, চায়না উল্টে গেম খেলে দিল, কারণ চায়না তো তার কম্পিটিটার, চায়না কিছু মনেই করলো না। এই হচ্ছে পুরো আর্টিকেলটা, যেখানে ডোনাল্ড ট্রাম্পের মুখে একদম জোরসে এক ধাক্কা দিল ভারত, যেখানে ভারতের জিডিপি সম্পূর্ণ আপ হয়ে গেল। আর এই রিপোর্টটা আমেরিকারই কোম্পানি, দেখে নিন, জেফরিজ, জেফরিজ কিন্তু রিপোর্টটা প্রকাশ করেছে। কেমন লাগলো আপনাদের এই আর্টিকেলটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক আর আপনার নিজস্ব মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল।